হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের বরিশাল সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব আপনাদের কাছে। আদমশুমারির তথ্য অনুযায়ী সবথেকে কম ঘনবসতিপূর্ণ বিভাগ আমাদের বরিশাল। জনসংখ্যার দিক থেকেও কম আমাদের বরিশাল। সাক্ষরতার হার সবচেয়ে বেশি বরিশালে। শিক্ষিত অশিক্ষিত লোকদের অনুপাতে শিক্ষিত লোকের হার বরিশালে বেশি। ডিভোর্সের হার সবচেয়ে কম বরিশালে। নারীর শিক্ষার অগ্রগতির শতাংশ বেশি বরিশালে। শিশু শ্রমিক কম বরিশালে। অভ্যন্তরীণ কৃষি উৎপাদন বেশি আমাদের বরিশালে। মাছ উৎপাদনে বেশি বরিশালে। পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি ইলিশ মাছ উৎপাদিত হয় আমাদের এই বরিশালে। জন্ম নিয়ন্ত্রণ হার বেশি বরিশালে। এছাড়াও গ্লোবাল বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে বিশুদ্ধ বাতাস আমাদের এই বরিশাল বিভাগে। পরিবেশ দূষণের হার সবচেয়ে কম বরিশালে। সবথেকে বসবাস উপযোগী শহরের মধ্যে বরিশাল যৌথভাবে খুলনার সাথে প্রথমে রয়েছে। তাই আমরা বলতেই পারি, ধান, নদী, খাল এই তিনে বরিশাল প্রবাদ থেকে বেরিয়ে এসে বরিশাল এখন আদর্শিক ও অনুকরণীয় শহর। বরিশাল বিভাগ বাংলাদেশের আটটি প্রশাসনিক বিভাগের একটি। 1993 সালে দেশের দক্ষিণাঞ্চলে ছয়টি জেলা নিয়ে এই বিভাগের যাত্রা শুরু হয়। এই প্রশাসনিক অঞ্চল পূর্বে ঢাকা বিভাগ ও খুলনা বিভাগের অন্তর্গত ছিল। আমাদের বিভাগের মোট জেলার সংখ্যা ছয়টি, যেমন বরিশাল জেলা, পটুয়াখালী জেলা, ভোলা জেলা, বরগুনা জেলা, ঝালকাঠি জেলা ও পিরোজপুর জেলা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জালের ন্যায় নদী ছড়িয়ে আছে। বরিশাল বিভাগেও তেমনি নদ নদীর সংখ্যা প্রচুর। এই বিভাগের উল্লেখযোগ্য নদ নদী হচ্ছে কীর্তনখোলা, মেঘনা, আড়িয়াল খাঁ, ধানসিঁড়ি ও সন্ধ্যা নদী। এছাড়াও বরিশালের উল্লেখযোগ্য ব্যক্তিদের ভিতরে রয়েছেন শেরে বাংলা কবি জীবনানন্দ দাশ, কবি সুফিয়া কামাল, কবি কামিনী রায়, কবি কুসুম কুমারী দাশ, কবি আহসান হাবিব। এছাড়াও রয়েছেন দেলোয়ার হোসেন সাঈদী, ইসলামিক চিন্তাবিদ, রাজনৈতিক নেতা ও ইসলামিক নেতা। এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তিজনের জন্ম এই বরিশালে। এতক্ষণ যত তথ্য শুনেছেন, এর প্রত্যেকটি চিত্রই আমার বরিশালের বিভিন্ন গ্রাম অঞ্চলের চিত্র ধারণ করা। আমার বিজনেসের প্রয়োজনে বাংলাদেশে প্রায় সকল জেলাতেই আমার যাওয়া হয়েছে। একমাত্র মাছে ভাতে বাঙালি যদি বলতে হয়, আপনার বরিশাল জেলাকে বা বরিশাল বিভাগকে বলতে হবে। কারণ আমরা এখানে বসে যত মাছ বা যত পিওর খাবার খাই, অন্য অন্য বিভাগ বা অন্য জেলা তারা কল্পনাও করতে পারে না। এছাড়াও আমাদের বিভাগ থেকে আমরা আরও অন্য অন্য সুযোগ সুবিধা পেয়ে থাকি, যা এই ভিডিওতে বলা সম্ভব নয়। আপনাদের জন্যই আমাদের ভিডিওটি বানানো হয়েছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যেন আপনার বিভাগ সম্পর্কে তাদের একটি সুন্দর ধারণা হয়। পরিশেষে বলতে চাই, বাংলাদেশের সকল বিভাগকেই ভালোবাসি। এক এক বিভাগের এক একটি বৈশিষ্ট্য রয়েছে। আমাদের বিভাগের বৈশিষ্ট্য হচ্ছে আমরা একদম পিওর মাছে ভাতে বাঙালি। আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, একটি ফলো করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।